অষ্টম শ্রেণীর বাংলার সহায়ক পাঠ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালীর সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা যে সহায়ক পাঠ রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী ছোটদের, সেই পথের পাঁচালী বইয়ের থার্ড ইউনিট টেস্টে যে যে অংশগুলি পরীক্ষা হবে তার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আলোচনা করব। অর্থাৎ আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে আমি প্রশ্নগুলি বলে দেব, তার সাথে তার উত্তরগুলিও তোমাদের বলে দেব। ফলে পথের পাঁচালীর সম্পূর্ণ প্রিপারেশন তোমাদের এই ভিডিওর মাধ্যমেই হয়ে যাবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো, প্রশ্নগুলি এবং উত্তরগুলি ভীষণ ভালো করে শুনে নাও এবং এই প্রশ্ন উত্তরগুলির মধ্যেই পরীক্ষায় তোমরা 100% কমন পাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর বাংলা সহায়ক পাঠ সাজেশন থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটোদের পথের পাঁচালী। প্রথম প্রশ্ন, কুঠির মাঠ দেখতে যাবার পথে কি দেখে অপু সব থেকে বেশি অবাক হয়েছিল? এটির উত্তর আমি যেভাবে তোমাদের লিখে দিয়েছি তোমরা কিন্তু এইভাবেই পরীক্ষায় লিখবে, এতে বেশি নাম্বার পাবে। প্রখ্যাত ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটোদের পথের পাঁচালী উপন্যাসে বাবার সঙ্গে কুঠির মাঠ দেখতে যাবার পথে খরগোশ দেখে অপু সব থেকে বেশি অবাক হয়েছিল। প্রতিটা প্রশ্নের উত্তরই কিন্তু এইভাবে তোমরা শুরু করবে। পরের প্রশ্ন, আলকুশি কি? এটির উত্তর, আলকুশি এক প্রকার বিষ ফল। এই ফল হাতে লাগলে হাত চুলকায় এবং ফোসকা পড়ে যায়। পরের প্রশ্ন 3 নাম্বার, পাঠশালা কখন বসত? সেখানে কতজন ছাত্রছাত্রী ছিল? পাঠশালা বসত বিকেলে, সবশুদ্ধ 8 থেকে 10 জন ছাত্রছাত্রী ছিল পাঠশালায়। 4 নাম্বার, অপু কড়ি খেলতে কোথায় গিয়েছিল? তার সঙ্গী সাথী কারা ছিল? এটির উত্তর, অপু জেলে পাড়ায় কড়ি খেলতে গিয়েছিল, সেখানে তার সঙ্গী সাথীরা ছিল বঙ্কা, হৃদয়, পটু ইত্যাদি বালকেরা। 5 নাম্বার, সর্বদর্শন সংগ্রহ বইতে মানুষের ওড়ার ব্যাপারে কি লেখা ছিল? এটির উত্তর, সর্বদর্শন সংগ্রহ বইতে লেখা ছিল শকুনির ডিমের মধ্যে পারদ পুড়িয়া মানুষ ইচ্ছা করিলে শূন্য মার্গে বিচরণ করিবার ক্ষমতাপ্রাপ্ত হয়। তোমাদের যদি এরকম লাইন মনে না থাকে তোমরা কিন্তু ইনভার্টেড কমা না দিয়ে পরোক্ষ উক্তিতেও উত্তরটি লিখতে পারো, তাতেও কিন্তু পূর্ণ নাম্বার পাবে। 6 নম্বর প্রশ্ন, অপুর দপ্তরে কি কি বই ছিল? কোন মাসিক পত্রিকা হাতে নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত? এটির উত্তর, অপুর দপ্তরে নিত্যকর্ম পদ্ধতি, প্রাকৃতিক ভূগোল, শুভঙ্করী, বীরাঙ্গনা কাব্য এবং মহাভারত ছিল। এবং পরের যে পাঠটি রয়েছে, কি মাসিক পত্রিকা নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত? বঙ্গবাসী পত্রিকা নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত।
পরের প্রশ্ন 7 নাম্বার, তোরা নাকি এ গাঁ ছেড়ে চলে যাবি, বক্তা কে, কাকে সে কথা বলেছে, কোন গাঁয়ের কথা এখানে বলা হয়েছে? এই দেখো যেখানে যে ভেঙে ভেঙে প্রশ্নটির উত্তর রয়েছে, এই যে ভেঙে ভেঙে প্রশ্ন পরীক্ষায় এলে তোমরা কিন্তু এই টাইপের প্রশ্নগুলি অ্যাটেন্ড করো, এতে বেশি নাম্বার পাবে। প্রথম পাঠটির উত্তর, উক্তিটির বক্তা হলেন রানী দিদি। দ্বিতীয় পাঠ, রানী দিদি এই কথাটি অপুকে বলেছিলেন। 3 নাম্বার পাঠ, এখানে নিশ্চিন্দিপুর গ্রামের কথা বলা হয়েছে। এই রকম প্রশ্ন কিন্তু এইভাবে প্যারা ভাগ করে করে উত্তর লিখবে। এরপর পরের প্রশ্ন, দুর্গা অপুর খেলাধুলার সরঞ্জাম বলতে কি ছিল? এটির উত্তর, খেলাধুলার সরঞ্জাম বলতে অপুর একটা ডাল ভাঙা ছোট টিনের বাক্স ছিল, তাতে একটা রংচটা কাঠের ঘোড়া, 4 পয়সা দামের একটা টোল খাওয়া টিনের ভেপু বাঁশি আর গোটা কয়েক কড়ির সাথে দিদির দেয়া কয়েকটি নাটা ফল ছিল। অপুর দিদি দুর্গার খেলাধুলার সামগ্রী বলতে একটি পুতুলের বাক্স এবং কয়েকটি শুকনো নাটা ফল ছিল। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি কিন্তু খাতায় লিখে নিতে পারো, তাতে তোমাদের সুবিধা হবে। 9 নম্বর প্রশ্ন, বাছুর খুঁজিতে বেরিয়ে দুর্গা অপু কিভাবে পথ হারিয়ে ফেলেছিল? এটি অন্য আরেকভাবে প্রশ্নটি আসতে পারে পরীক্ষায়। দুর্গা অপু কিভাবে রেলের রাস্তা দেখার চেষ্টা করেছিল? এটির উত্তর, একবার দুর্গা ও অপুদের রঙি গাইয়ের বাছুর হারিয়ে গিয়েছিল। 2-3 দিন ধরে তাকে খুঁজে পাওয়া যখন যাচ্ছিল না, অপু দিদির সাথে দক্ষিণ মাঠে বাছুর খুঁজতে গিয়েছিল। তখন দুর্গা রেলের রাস্তা দেখার বায়না করলো অপুর কাছে। নবাবগঞ্জের লাল রাস্তা, রোয়ার মাঠ, জলসূত্রতলা, ঠাকুরজি পুকুর অতিক্রম করে হোগলা গাছ এবং শোলায় ভরা বড় জলার সম্মুখীন হলো তারা। কিন্তু তখন দুর্গা রাস্তা হারিয়ে ফেলেছিল। এরপর 10 নাম্বার, একদিন পাঠশালায় এমন একটি ঘটনা হইয়াছিল যাহা তাহাদের জীবনের একটি নতুন অভিজ্ঞতা। অপুর সেই নতুন অভিজ্ঞতাটি কি ছিল? এটির উত্তর, সেদিন বিকেলে পাঠশালায় অন্য কেউ উপস্থিত না থাকায় গল্পগুজবের পরিবর্তে পাঠশালা হচ্ছিল। অপু শিশুবোধক পড়ছিল, কিন্তু গুরুমশাই তাকে সেলেট নিয়ে শ্রুতিলিখন লিখতে বললেন। গুরুমশাইয়ের মুখস্থ করা শ্রুতিলিখনের বিষয়বস্তু অপু কিছুই বুঝতে পারছিল না, কিন্তু অজানা শব্দ, ললিত পদধ্বনি, ঝঙ্কারময় শব্দসঙ্গীত তার কানে অপূর্ব লাগলো। কুহেলিকাময় অস্পষ্ট শব্দ সমষ্টির পিছনে একটা অপূর্ব দেশের ছবি বরাবরই অপুর শিশু মনকে উঁকি দিচ্ছিল। এটাই তার নতুন অভিজ্ঞতা। এরপর 11 নম্বর, বৃদ্ধ নরোত্তম বাবাজির সঙ্গে অপুর কিভাবে ভাব হয়েছিল? এটির উত্তর, গ্রামের বৃদ্ধ নরোত্তম দাস বাবাজি সামান্য খড়ের ঘরে গাঙ্গুলি পাড়ায় বাস করেন। বাবা হরিহর রায়ের সঙ্গে অপুর ছেলেবেলা সেখানেই নরোত্তম দাসের কাছে যেত। তিনি শান্তিপ্রিয় মানুষ, মাঝে মাঝে গাঙ্গুলিদের চণ্ডী মণ্ডপে গিয়ে বসেন। কখনো কখনো অপু বৃদ্ধের নিকট হাজির হয়ে তাকে দাদু বলে ডাকে। দাদুও তাকে স্নেহে যত্নে আদর করতেন। এইভাবে বৃদ্ধ নরোত্তম বাবাজির সাথে অপুর ভাব হয়েছিল।
এরপর 12 নাম্বার, অজয়কে তার সঙ্গে অপুর বন্ধুত্ব হলো কিভাবে? অজয় হলো নীলমণি হাজরার যাত্রা দলের একজন নায়ক অভিনেতা। সে যাত্রায় রাজকুমার সেজেছিল এবং অভিনয়ে অপুর মন কেড়েছিল। এর পরের বার তার সাথে কিভাবে বন্ধুত্ব হলো? যাত্রার অবসরে অপু অজয়কে পান কিনে খাওয়ায় এবং তাদের বাড়ি যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়। অজয় অপুর বাড়িতে খেতে আসে। তাদের দুজনের মধ্যে ব্যক্তিগত কথাবার্তার ঘনিষ্ঠতা বাড়ে এবং অজয় এবং অপুর মধ্যে বন্ধুত্ব হয়। এরপর 13 নাম্বার, অপু তার দিদির সঙ্গে কখনো আড়ি করবে না কেন? অপুর দিদি আর ইহলোকে নেই, সে ছিল তার খেলার সঙ্গী। এখনো প্রতিনিয়ত সে নিত্য তার অভাব অনুভব করে। আগে কখনো কখনো দিদির সাথে মতান্তরের জন্য আড়ি করত, কিন্তু এখন আর তার সেই সুযোগ নেই। তাই অপুর ইচ্ছা যদি আবার ফিরে আসে তার দিদি, সে আর কখনো তার সাথে আড়ি করবে না। 14 নাম্বার, বাবার সঙ্গে অপুর কুঠির মাঠ দেখতে যাবার অভিজ্ঞতাটি লেখো। এটির উত্তর, বাবা হরিহর রায়ের সঙ্গে অপু কুঠির মাঠ দেখতে গিয়েছিল। জঙ্গলে ঘেরা সরু পথ পার হয়ে নদীর ধারে বাবলা এবং জিওল গাছের আড়ালে পুরাতনকালের নীলকুঠির জ্বালাঘরের ভগ্নাবশেষ দেখা যায়। তখন কুঠির ভাঙা চৌবাচ্চা ঘর, জ্বালাঘর, সাহেবের কুঠি, অফিস সম্পূর্ণটাই জঙ্গলে ভরা ইটের স্তূপে পরিণত হয়েছে। সেকালের কুঠিটা তখন যেন প্রাগৈতিহাসিক যুগের অতিকায় হিংস্র জন্তুর কঙ্কালে পরিণত হয়েছে। কুঠির কিছু দূরে কুঠিয়াল রহমত সাহেবের একটি শিশুপুত্রের সমাধি পরিত্যক্ত এবং জঙ্গলাকীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। বেঙ্গল ইন্ডিগো কনসার্ন বা বিশাল হেডকুটির এটুকু ছাড়া কোনো কিছুই আর অবশিষ্ট নেই। তোমরা প্রশ্নগুলির কিন্তু স্ক্রিনশট নিয়েও রাখতে পারো, তোমাদের যেটা সুবিধা হয় সেইভাবেই কিন্তু উত্তর প্রস্তুত করে নিও। পরের প্রশ্ন 15 নাম্বার, অচেনার আনন্দকে পাইতে হইলে পৃথিবী ঘুরিয়া বেড়াতে হইবে, তাহার মানে নেই। পথের পাঁচালীতে দুর্গার অপু নিশ্চিন্দিপুরের গ্রামে থেকে কিভাবে বারে বারে অচেনার আনন্দ অনুভব করছে তা লেখো। এটির উত্তর, যা আমি কোনোদিনই দেখিনি তাই আমার কাছে অচেনা। আমার চারপাশের পরিবেশ যা আমার অদেখা তা আমার কাছে অজানা। সুতরাং অচেনাকে জানবার আনন্দ এবং পাবার জন্য ঘর থেকে দুপা ফেললেই চোখ মেলে সমস্ত প্রকৃতিকে উপলব্ধি করতে পারলে প্রচুর আনন্দ মেলে। বিপুলা এই ধরিত্রীর অজস্র দর্শনীয় বস্তু আছে যা হাতের নাগালের মধ্যেই মেলে। তার জন্য বহু অর্থ ব্যয় করে বহু দূর দেশে ঘুরে বেড়াবার কোনো প্রয়োজন হয় না। অপু আর দুর্গা নিশ্চিন্তপুরের গ্রামের মধ্যে থেকেই কুঠির মাঠ, রেল লাইন এবং বাছুর খুঁজতে গিয়ে প্রকৃতির মুক্ত আঙিনায় অজস্র নতুন অচেনা জিনিস দেখেছে। তাই প্রকৃতির বিচিত্র লীলা উপলব্ধি করে অপু এবং দুর্গা অচেনার আনন্দকে প্রাণ ভরে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে। প্রশ্নগুলি যেভাবে আমি উত্তর লিখে দিয়েছি তোমরা কিন্তু অতি অবশ্যই সেইভাবেই উত্তর লেখো, তাতে পূর্ণ নাম্বার পাবে।
16 নম্বর প্রশ্ন, হরিহরের সঙ্গে মহাজন বাড়িতে গিয়ে অপু কিভাবে প্রথমে নিজেদের দরিদ্রতা সম্পর্কে সচেতন হলো তা লেখো। এটির উত্তর, বাবা হরিহরের সঙ্গে অপু বাবার শিষ্য লক্ষণ মহারাজের বাড়িতে গিয়েছিল। সেখানে লক্ষণ মহাজনের ছোট ভাই তার স্ত্রী অপুকে তাদের বাড়ি নিমন্ত্রণ করেন। ঘরের মধ্যে প্রবেশ করে অপু কৌতূহল ভরে আসবাবপত্র দেখতে লাগলো। কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিখা, পশমের পাখি, কাঁচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ দেখে সে বিস্মিত হয়। নিমন্ত্রণের আহারে মোহনভোগের মধ্যে কিশমিশ দেখে তার মায়ের তৈরি মোহনভোগের সাথে তুলনা করতে থাকে। পর্যাপ্ত উপাদেয় খাবার দাবার দেখে অপু উপলব্ধি করে তারা গরিব বলেই তাদের বাড়ি ভালো খাওয়া দাওয়া হয় না। তখনই সে নিজের দরিদ্রতা সম্পর্কে সচেতন হয়ে গেল। এরপর 17 নাম্বার, সে জাগত শোনা তার মানুষ জানার মানুষ চেনার দিগ্বিজয়ে যাইবে। কার কথা বলা হয়েছে? ভবিষ্যতে যে রঙিন স্বপ্ন বিবরণের কথা বলা হয়েছে তা লেখো। এখানে লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাসের কিশোর নায়ক অপুর কথা বলা হয়েছে। অপু ভবিষ্যতে রঙিন স্বপ্নে বিভোর। সে কল্পনায় নিজেকে বঙ্গবাসী কাগজের বিলাত যাত্রী হিসাবে কল্পনা করে। সে জাহাজে করে সাগরদ্বীপকে পিছনে ফেলে বিলাত জাপানে যাবে এবং বড় সওদাগর হয়ে দেশে ফিরবে। এতে নানা রকম বিপদের সম্মুখীন তাকে হতে হবে। তার ভাবনায় কল্পনার ভাব এত বেশি ছিল যে তার পরিবারের অভাব অনটন বা দারিদ্রতা সে ভুলেই গিয়েছিল। এই প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম, যে প্রশ্নগুলি দিলাম এগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে রেখো। এই 17টি প্রশ্ন ছোটদের পথের পাঁচালী থেকে তোমরা যদি করে নাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমন পাবে। প্রশ্নগুলোর সাথে উত্তরও তো আমি তোমাদের দিয়ে দিলাম, তাই তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি প্রস্তুত করতে কোনো সমস্যা হবে না। তোমরা এখন থেকেই প্রস্তুত করে নাও, খাতায় লিখে নিতে পারো অথবা ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নিতে পারো। প্রতিটি প্রশ্ন পড়ে নিয়ে নিজের মতো করে উত্তর লেখার চেষ্টা করবে, এতে তোমরা বেশি নাম্বার পাবে। এটি হলো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর যে সহায়ক পাঠ রয়েছে ছোটদের পথের পাঁচালী, তার সম্পূর্ণ সাজেশান। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত বাংলা সহায়ক পাঠ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালীর সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি এবং উত্তরগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। এই প্রশ্ন উত্তরগুলির মধ্যেই তোমরা কিন্তু 100% কমন পাবে। তাও কোনো প্রশ্নের উত্তর তোমাদের অসুবিধা হলে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।